পুরীর জগন্নাথদেবকে প্রতিদিন খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। এর পিছনে রয়েছে একটি আশ্চর্যজনক ঘটনা, যেটি অনেকেরই অজানা। আজকের ভিডিওতে আমি আলোচনার মাধ্যমে সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। তো এই বছর সাতই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা। আর রথযাত্রা উপলক্ষে পুরীর জগন্নাথ মন্দিরে বিশেষ ব্যস্ততা লক্ষ্য করা যায়। এখানে প্রতিষ্ঠিত জগন্নাথকে বিষ্ণুর দশম অবতার মনে করা হয়। পুরাণে jagannath ধামকে মর্ত্যের বৈকুণ্ঠ অর্থাৎ স্বর্গ আখ্যা দেওয়া হয়েছে। হিন্দু ধর্মের চারটি পবিত্র ধামের মধ্যে এটি একটি অন্যতম। জগন্নাথের প্রধান মন্দিরের বক্ররেখার আকারে এর চূড়ার অষ্টধাতু নির্মিত বিষ্ণুর সুদর্শন চক্র রয়েছে, একে নীলচক্রও বলা হয়। jagannath দর্শনের জন্য পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণের দ্বার খোলা থাকে। এই চার প্রবেশদ্বারেই বজরংবলী বিরাজমান। মন্দিরে প্রবেশের আগে ডান দিকে আনন্দবাজার ও বাঁ দিকে jagannath মন্দিরের বিশাল রান্নাঘর রয়েছে। প্রসাদ রান্নার জন্য সাতটি বাসন একে অপরের উপর রেখে আগুনের আঁচে রাখা হয়। মাটির বাসন ও কাঠের সাহায্য এই প্রসাদ রান্না করা হয়। এই সময় সবার উপরে রাখা বাসনের খাবার সবার আগে তৈরি হয়ে যায়, তারপর এক এক করে নিচে রাখা বাসনের খাবার তৈরি হয়। আর রোজ প্রায় পঁচিশ হাজার ভক্ত এই প্রসাদ খেয়ে থাকেন। আর এই প্রসাদের এমনই মাহাত্ম্য যে কখনো বেঁচেও যায় না, আবার কখনো কমও হয় না। আর jagannath মন্দিরে সকালে জগন্নাথকে খিচুড়ির বালক ভোগ নিবেদন করা হয়। এর পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। তো কথিত আছে যে jagannath ভক্ত কর্মবাই পুরীতে বসবাস করতেন এবং জগন্নাথকে নিজের পুত্র স্নেহে ভালোবাসতেন। পুত্ররূপে জগন্নাথের বালরূপের পুজো করতেন তিনি। একদিন কর্মাবাইয়ের মনে ইচ্ছে জাগলো যে তিনি ফল ও শুকনো ফলের স্থানে নিজের হাতে কিছু রেঁধে জগন্নাথকে ভোগ নিবেদন করবেন। তিনি জগন্নাথকে নিজের ইচ্ছে সম্পর্কে জানান। তখন jagannath বলেন, মা যাই বানিয়েছে তাই খাইয়ে দাও, খুব খিদে পেয়েছে। কর্মাবাই খিচুড়ি বানিয়েছিলেন এবং জগন্নাথকে তাই খেতে দেন। jagannath খুব ভালোবেসে খিচুড়ি খেতে শুরু করেন। তখন কর্মাবাই জগন্নাথকে পাখা করতে শুরু করেন। গরম খিচুড়িতে জগন্নাথের যাতে মুখ না পুড়ে যায় সেজন্য পাখা করতে শুরু করেন তিনি। আর jagannath খুব ভালোবেসে খিচুড়ি খান এবং কর্মাবাই তাকে খুব আদর করতে থাকেন। jagannath বলেন যে, মা, খিচুড়ি খুব ভালো হয়েছে, আমার জন্য আপনি রোজ এই খিচুড়ি রান্না করুন, আমি রোজ এখানে বসে এমনই খিচুড়ি খাবো। এবার কর্মাবাই রোজ স্নান না করে প্রাতঃকালে জগন্নাথের জন্য খিচুড়ি বানান। কাহিনী অনুযায়ী jagannath বালক রূপে খিচুড়ি খেতে আসতেন। তবে একদিন কর্মাবাইয়ের বাড়িতে এক সাধু আসেন। তিনি যখন দেখেন যে কর্মাবাই স্নান ছাড়াই খিচুড়ি বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছেন, তখন তিনি কর্মাবাইকে এমন করতে বারণ করেন। জগন্নাথের ভোগ রান্না ও নিবেদনের বিশেষ নিয়ম জানান ওই সাধু। পরের দিন কর্মাবাই এই নিয়ম অনুযায়ী জগন্নাথের জন্য খিচুড়ি বানান, যার ফলে দেরি হয়ে যায় এবং তিনি দুঃখী হন যে ঠাকুর ক্ষুধার্ত রয়েছে এই ভেবে। জগন্নাথ যখন খিচুড়ি খেতে আসেন তখন মন্দিরে দুপুরের ভোগের সময় হয়ে গিয়েছিল। পুরোহিতরা দেখেন যে জগন্নাথের মুখে খিচুড়ি লেগে রয়েছে। তখন জগন্নাথকে জিজ্ঞেস করলে তিনি সমস্ত কাহিনী শোনান। আর এই কথা জানার পর পুরোহিতদের মানে অনুতাপ হয়। কর্মাবাইয়ের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন যে আগের মতোই স্নান না করেই জগন্নাথের জন্য খিচুড়ি রান্না করুন এবং ভোগ নিবেদন করুন। তাই আজও পুরীর জগন্নাথ মন্দিরে সকালে বালক ভোগে খিচুড়ি ভোগ লাগানো হয়। মনে করা হয় এটি কর্মাবাইয়ের খিচুড়ি। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় জগন্নাথ। আপনারা সবাই জগন্নাথের কৃপায় ভালো থাকুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনা নিয়ে জগন্নাথ দেবের। তো শেষ করলাম আজকের ভিডিও। জয় জগন্নাথ।